কলিযুগে শাস্ত্র ও শস্ত্র দুটোই প্রয়োজন, বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। শনিবার ইস্কন আগরতলায় আয়োজিত উল্টো রথযাত্রায় উপস্থিত হয়ে সবার মঙ্গলার্থে প্রভু জগন্নাথের নিকট প্রার্থনা করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। উল্টো রথযাত্রার উপলক্ষে আগরতলা জগন্নাথজিউ মন্দিরে 5 দিনের ধর্মসভার শেষ দিনে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, কলিযুগে শাস্ত্র ও শস্ত্র দুটোই প্রয়োজন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে শাস্ত্রও আছে, শস্ত্রও আছে। তার জন্য পাকিস্তান যদি ভারতকে আক্রমণ করার চেষ্টা করে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে শাস্ত্র দেখায় না, শস্ত্র দেখায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
অস্ত্র শাস্ত্র দুইটাই কলিযুগে দরকার। মোদির কাছে শাস্ত্র আছে, শস্ত্র আছে। তার জন্য পাকিস্তান আক্রমণ করলে মোদি পাকিস্তানকে শাস্ত্র শেখায় না, শস্ত্র শেখায়। পাকিস্তানকে শাস্ত্র নিয়ে গেলেও বুঝবে না, এ শস্ত্রের ভাষাই বোঝে। এ পৃথ্বীরাজ চৌহান তখন সুলতান মাহমুদকে যদি শস্ত্র বুঝিয়ে দিত, তাহলে মুঘলরা আর মুসলিমরা ভারতবর্ষে ঢুকতে পারত না। ওই আমাদের বড় করে হৃদয়। তার জন্য সন্ত সমাজ ব্যবস্থা, ধর্ম, কৃষ্টি, সংস্কৃতি থাকবে, কিন্তু মহারাজ সহি রাজা भी होना चाहिए, সঠিক রাজাও হতে হয়। আজকে দিনে তো রাজতন্ত্র নেই, কিন্তু সঠিক প্রধানমন্ত্রী হতে হয়। তার জন্য আমরা সুরক্ষিত। কার জন্য? কারণ কি আমাদের কাছে নরেন্দ্র ভাই মোদির মতো, যিনি পাকিস্তানের কাছে চিঠি আদান প্রদানের ব্যবস্থা করেন না। মুম্বাইতে হয়েছিল, কংগ্রেসের সত্তা থাকাকালীন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, এর চাইতে অনেক বেশি মানুষকে নির্মমভাবে মুম্বাইতে হত্যা করা হয়েছে 26/11-তে, নির্মমভাবে, সবাই জানি, পশুর মতো, চিটি পিঁপড়ার মতো হত্যা করা হয়েছিল AK-47 দিয়ে। কিন্তু শুধু আমেরিকাতে ইউএনএ চিঠি আনা নেওয়া যাওয়া ইস্যু করছিল, নরেন্দ্র ভাই মোদি আমেরিকাতে চিঠি পাঠাননি। নরেন্দ্র ভাই মোদি যারা মেরেছে 100 কিলোমিটার ভিতর ঢুকে মিসাইল পাঠিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তার জন্য আমি বলি, শস্ত্র ও শাস্ত্র দুটোটাই দরকার। আর চৈতন্য মহাপ্রভু যে রাস্তা দেখিয়েছেন মহারাজ, আমরা সেই রাস্তাতেই চলি। কমসে কম আমার যে পার্টি, যে পার্টি থেকে আসছে, আমরা হিন্দুদের মধ্যে জাত পাতে ভেদাভেদ করি না, আপনি ভালো জানেন।
যতদিন হিন্দুত্ব, ভারতীয়ত্ব, সনাতন আছে, ততদিনই ভারতের অস্তিত্ব আছে। যে বাংলাদেশ আমাদেরই তো ছিল। কি হয় আপনাদের পার্শ্ববর্তী দেখুন না, পাকিস্তানও তো আমাদেরই ছিল। কি হয় দেখুন না। তার জন্য চিত্ত মহারাজ চলে গেছেন। উনি বলছিলেন যে ধর্মান্তর ব্যবস্থার মধ্যে আপনারা সবাই মিলে কাজ করুন, যাতে না হতে পারে। ভারত থাকলেই আমাদের সনাতন থাকবে। এটা আমি বলি না, এই সন্ত সমাজ বলে। আর কমিউনিস্টদেরকে না বললে নাই হোক, এরা তো বলতো, এখনো বলে, ধর্ম মানে আফিমের নেশা, মন্দিরে যাওয়ার দরকার নেই, প্রভুর প্রার্থনা করার দরকার নেই। তার পরিণাম, তাদের এই ব্যবস্থা মানুষরূপী অসুর তৈরি হয়। আর আমাদের যে ব্যবস্থা, সনাতনী ব্যবস্থা, তাতে রাজনীতিবিদও তৈরি হবে, টেকনিশিয়ানও তৈরি হবে, ডাক্তারও তৈরি হবে, কৃষকও তৈরি হবে, অটো ড্রাইভারও তৈরি হবে, রাজমিস্ত্রিও তৈরি হবে, সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি হবে। আমি আশা করি এই আজকে লাস্ট ডে, আজকে যে অন্তিম দিন এই ধর্ম সম্মেলনের, আপনারা সবাই জানেন ভাই, আমি পলিটিক্যাল ব্যক্তি, কিন্তু সমাজে তো কাজ করি। আমার কথাবার্তার মধ্যে সেই বিষয় আসবেই, হয়তোবা মহারাজ লোক এদের ওনারা কটাক্ষ করবেন না, কিন্তু এখন মহারাজদেরকে করতে হয়। আমি দেখেছি বড় বড় মহারাজরা আজকে সেই জায়গায় বলতে হয়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।